লজ্জাজনক হার দিয়ে টি টোয়েন্টি তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটি হেরে গেল বাংলাদেশ, আর দ্বিতীয় ম্যাচটি আজকে অনুষ্ঠিত হবে। তো আজকে তেইশে মে হাউস্টনে বাংলাদেশ সময় রাত নয়টা অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং আমেরিকা তথা যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি। প্রথম ম্যাচটি খুব বাজেভাবে হেরে গিয়েছে বাংলাদেশ। আজকে দ্বিতীয় ম্যাচ, আজকে যদি হেরে যায় তাহলে বাংলাদেশ সিরিজ হারবে এবং লজ্জার কোনো শেষ থাকবে না। আমরা এটা কখনো কামনা করি না। আমরা বাংলাদেশিরা, বাংলাদেশি ক্রিকেট ভক্তরা, আমরা সবসময় কামনা করি যে আমাদের ক্রিকেট টিম খুব ভালো খেলুক। আর প্রথম ম্যাচটা বাজে খেলছে, এজন্য এটা বলবো না যে আমেরিকা ভালো খেলছে, ওইটা বলবো না। আমেরিকা বাংলাদেশের বাজে খেলার সুযোগটা নিছে, এই জন্য আমেরিকা জিতছে। সো আশা করছি আজকের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, যেখানে খুব ভালো একাদশে পরিবর্তন পরিবর্তন আনাটা খুব জরুরি। আর ওর শান্তর ক্যাপ্টেন্সিটা, মানে ক্যাপ্টেন্সিটার এই যে প্রেশারটা, এটা কমানো দরকার। মোটামুটি আশা করছি আজকে খুব ভালো হবে। আর আজকে যা যদি না হারে তাহলে সিরিজটা বাঁচলো, আর যদি হেরে যায় তাহলে সিরিজটা বাঁচানো যাবে না, সিরিজটা ওরা নিয়ে নেবে আজকে যদি হেরে যায় বাংলাদেশ টিম। তো আশা করছি খুব ভালো খেলবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।